ফেসবুক, ইউটিউব ঢুকলেই শুধু এই কালা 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 খোলতালা এই জিনিসটাই শুধু চোখে পড়ে অতিরিক্ত। তো এখানে আমি কয়েকটা বিষয় লক্ষ্য করলাম যে এই গানটার ভিতরে এত জনপ্রিয়তা বা আসলে এটার ভিতরে কিছু সিম্বলগুলো, সাইন সিম্বলগুলো আমার কাছে সন্দেহযুক্ত মনে হয়েছে। তো এই কারণে আমি আপনাদেরকে দেখাইতে আছি যে আমি আসলে কি পাইছি। তো এখানে দেখুন, বিশেষ করে আপনাদেরকে আমি দেখাইতেছি সেটা হলো যে যেই ব্যক্তি এই গানটা করছেন ওনার নাম কি জানি না, ওনার বিশেষ করে চশমা দুইটাই থাকে চশমার কিন্তু ওনার মাথার উপরে আর একটা এক্সট্রা আছে। তারপরে আবার ওনার দুই হাতের কনু, ওনাকে যেভাবে ডাবল করা হয়েছে, ডাবল করে দুই হাতের কনু যেভাবে করা হয়েছে, এটাকে আপনি একটু দূর থেকে চোখ দুইটা একটু বন্ধ করে যদি অ্যাঙ্গেল করেন, তাহলে আপনি ডাইন পাশে যে কালো পোশাকধারী ছাগলের মাথার মতো একজন ব্যক্তি দেখা যাইতেছে, যাকে বলা হয় ব্যাফোমিট। দেখেন এই ব্যাফোমিটের সাথে পুরোপুরি মিল পাবেন এখানে, এবং এক চোখ দেখানোটা এটা হচ্ছে দাজ্জালের একটা সাইন সিম্বল। এটা বিভিন্ন যারা বিশেষ করে সিঙ্গার থাকে, তারপরে এরকম তাদের মাধ্যমে তারা এই সিম্বলগুলো দেখাইয়ে থাকে। তো আমরা পরবর্তীতে দেখি যে আমরা আরো কিছু দেখতে পারবো পরবর্তীতে। এই যে যেই জিনিসটা ওখানে দেখানো হয়েছিল ওটা আসলে ব্যাফোমিট, ওটা আসলে হচ্ছে ব্যাফোমিট। এবং এই ব্যাফোমিটের মাথার দিকে যদি লক্ষ্য করেন পেন্টাগ্রাম আছে, এই যে পেন্টাগ্রাম এখানে দেওয়া আছে স্টার। তো আপনারা জানেন এটা বিশেষ করে ইহুদিদের পতাকায় এটা থাকে সিম্বলটা। আর এই যে এখানে যে ব্যাফোমিটের ছবিটা, ব্যাফোমিটের এইটা পূজা, এটার প্রচলন এটা চলতেছে যুক্তরাষ্ট্রে সহ বিভিন্ন দেশে। আর এটার জন্য লুসিফার গ্রিপস সে এটার থেকে নতুন এক ধর্ম স্বীকৃতি সে পাইছে। এটা হচ্ছে যে যুক্তরাষ্ট্র তাকে এই ধর্মটার জন্য স্বীকৃতি দিছে। তো ব্যাফোমিটের পূজা করতেছে। তারপরে সিনারিটা যদি আমরা দেখি, দেখেন এখানে তার পিছনে পিরামিডের মতো করে সেম একটা অঙ্কন করা আছে, পিরামিডের মতো দেখতে পারতেছেন তার পিছনে, এবং সেখানে এক চোখ দেখা যাইতেছে।
পিরামিডের মতো করে এইভাবে দেখা যাইতে আছে, আবার এক চোখ ওখানে দেখা যাইতে আছে। তো ডাইন পাশে আর একটা ফটো, এটা আমি আবার আলাদা ফটোটা এই জায়গায় এডিট করে লাগাইছি, যেখানেও একটা পিরামিডে এক চোখ এরকম দেওয়া আছে। তো এটাও সম্পূর্ণভাবে দাজ্জালকে প্রমোট করা বিষয় এখানে আসলে দেখানো হইতেছে। তারপরের যে বিষয়টা আমরা সেই পরের বিষয়টা আমরা দেখি, এখানে এই গানটার ভিতরেই আবার এখানে ঠিক ওই জিনিসটাই এখানেও ওই পিরামিড এই গানটার ভিতরে তৈরি করে আবারও দেখানো হয়েছে। তো আমরা পরের ইটা দেখি। পরে যেটা লেখা আছে, বিশেষ করে আপনারা লক্ষ্য করবেন, এখানে লেখা আছে কালা কালা খোলতালা। এই কথাটা এই গানটার ভিতরে তারা অসংখ্যবার বলছে। তো কালা কালা খোলতালা, তো কালা এটা আমাদের এটা আলোর বিপরীত। তো দেখা যায় ও এটাকে নেগেটিভ ভাবে ধরা হয়, মন্তব্য করা হয়, যেমন কালা জাদু। তারপরে হচ্ছে যে খোলতালা। তো আমরা জানি দাজ্জাল বন্দি আছে, এখানে দাজ্জালের সাইন সিম্বল দেখানো হয়েছে ভিডিওটার মধ্যে। আর দাজ্জাল যে বন্দি আছে তাই বলা হচ্ছে খোলতালা বারবার। তো আমার এরকম এই জিনিসগুলো আমার কাছে মনে হচ্ছে যে এখানে দাজ্জালকে প্রমোট করা হয়েছে আসলে মূলত। তো ডাইন পাশে আমি একটা ছবি আমি আপনাদেরকে এখানে দিছি, ডাইন পাশে সাগরের একটা দৃশ্য এবং এখানে একটা মন্দিরের ই আছে, আপনারা দেখতে পারতেছেন। তো আসলে দাজ্জালের যে হাদিসগুলো এবং দেখা যায় সাহাবী তামিম দারি রাদিয়াল্লাহু আনহুর যে হাদিসটা বর্ণনা, সেখান থেকে মোটামুটি কিছুটা ধারণা পাবেন। এবং এই যে দ্বীপ এবং এই সাগরের দ্বীপের এখানে যে একটা মন্দির আছে সেটা উল্লেখ করা আছে, এবং মোটামুটি এখানে অনেক গবেষণা করার পর এই জায়গাটা শনাক্ত করা গেছে। তো এখানে কাল্পনিকভাবে একটা দাজ্জালের ছবি এখানে দেওয়া হয়েছে যে তার এক চোখ ভালো থাকবে, এক চোখ কানা থাকবে। হ্যাঁ, তো এটা আসলে এখানে বোঝানো হয়েছে। তো আমি মনে করি এই গানটা সম্পূর্ণভাবে আসলে দাজ্জালকে প্রমোট করা হয়েছে। এখন আমার গবেষণার মধ্যে ভুল হইতে পারে, তো আপনাদের কাছে এটা হচ্ছে যে যদি মনে করেন যে হ্যাঁ আসলে কথাগুলো লজিক আছে, তাহলে সেটাও মনে করতে পারেন। আবার যদি মনে করেন একদম ভিত্তিহীন, সেটাও মনে করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা।